ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর বাঙালির হাজার বছরের ইতিহাসের সবচেয়ে গৌরবের দিন। বিশ্ব মানচিত্র জন্ম নিয়েছিল এক নতুন দেশ, বাংলাদেশ। কিন্তু বিজয়ের এই আনন্দ কি পূর্ণতা পেয়েছিল, নাকি বিজয়ের ঠিক আগ মুহূর্তে এক গভীর বিষাদ গ্রাস করেছিল পুরো জাতিকে? বিজয়ের মাত্র আটচল্লিশ ঘণ্টা আগে যখন পাকিস্তানি হানাদার বাহিনী বুঝতে পেরেছিল তাদের পরাজয় নিশ্চিত, তখন তারা এক জঘন্যতম পরিকল্পনা বাস্তবায়ন করে। তারা জানত এই ভূখণ্ড তারা আর ধরে রাখতে পারবে না। তাই তারা সিদ্ধান্ত নেয়, যদি এই মাটি ছেড়ে যেতেই হয় তবে এই জাতিকে এমনভাবে পঙ্গু করে দিয়ে যাবে যেন তারা আর কোনো দিন মাথা তুলে দাঁড়াতে না পারে। চোদ্দই ডিসেম্বর উনিশশো একাত্তর ইতিহাসের পাতায় এক কলঙ্কিত দিন, যেদিন হত্যা করা হয়েছিল বাংলার শ্রেষ্ঠ সন্তানদের। আজ আমরা জানব সেই কালরাত্রির নির্মম ইতিহাস। ডিসেম্বরের শুরু থেকেই যুদ্ধের মোড় ঘুরতে শুরু করে। তেসরা ডিসেম্বর থেকে ভারত ও বাংলাদেশের যৌথ বাহিনী বা মিত্রবাহিনী দুর্বার গতিতে ঢাকার দিকে এগিয়ে আসতে থাকে। পাকিস্তানি জেনারেলরা বুঝতে পারে তাদের পতন কেবল সময়ের ব্যাপার। তখনই পাকিস্তান সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তারা, বিশেষ করে মেজর জেনারেল রাও ফারমান আলী, এক ভয়ঙ্কর ষড়যন্ত্রের নীল নকশা তৈরি করেন। এই পরিকল্পনার নাম ছিল স্কর্চড আর্থ পলিসি বা পোড়ামাটি নীতি। তবে তা কেবল ভৌত অবকাঠামো ধ্বংসের জন্য নয়, বরং এই নীতি ছিল বুদ্ধিবৃত্তিক ধ্বংসের। তাদের উদ্দেশ্য ছিল পরিষ্কার, স্বাধীন বাংলাদেশ যেন মেধা, মনন ও নেতৃত্বে শূন্য হয়ে পড়ে, একটি সদ্য স্বাধীন দেশ যেন রাষ্ট্র পরিচালনায় ব্যর্থ হয়। আর এই পরিকল্পনা বাস্তবায়নের দায়িত্ব দেওয়া হয় পাকিস্তান সেনাবাহিনীর এদেশীয় দোসর জামায়াতি ইসলামের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র সংঘের সদস্যদের নিয়ে গঠিত আল বদর বাহিনীকে। আল বদর ছিল সাক্ষাৎ যমদূত। তাদের হাতে তুলে দেওয়া হয় ঢাকার শীর্ষ বুদ্ধিজীবীদের তালিকা। দশ ডিসেম্বর থেকেই শুরু হয় এই বুদ্ধিজীবী নিধনযজ্ঞ। তবে চোদ্দই ডিসেম্বর তা চূড়ান্ত রূপ নেয়। শহরে তখন কারফিউ, চারদিক নিস্তব্ধ। এর মধ্যেই রাস্তায় দেখা যেত কাদামাখা কিছু মাইক্রোবাস ও জিপ। এসব গাড়িতে চড়েই আলবদর ও আল শামস বাহিনীর ঘাতকরা হানা দিত নির্দিষ্ট ঠিকানায়। সেই রাতে অনেকের দরজায় কড়া পড়েছিল। কে? ভেতরের ভীতস্ত্রন্ত গলার উত্তরে ভেসে আসত কর্কশ আদেশ, দরজা খুলুন, আমরা আসছি।
শহীদ মুনির চৌধুরী তখন তার বাবার বাড়িতে লুকিয়েছিলেন। সেখান থেকে তাকে তুলে নিয়ে যাওয়া হয়। সাংবাদিক শহীদুল্লাহ কায়সারকে তার কায়েমপুরের বাসা থেকে যখন টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন তার ছোট মেয়েটি বাবার হাত ধরে বলেছিল, বাবা, তুমি যেও না। কিন্তু ঘাতকের মনে কোনো দয়া ছিল না। ডাক্তার ফজলে রাব্বি, ডাক্তার আলিম চৌধুরী, প্রখ্যাত দার্শনিক ডক্টর গোবিন্দচন্দ্র দেব, অধ্যাপক জ্যোতির্ময় গুহা ঠাকুরতা, সাহিত্যিক আনোয়ার পাশা, সাংবাদিক সেলিনা পারভিন, একে একে সবাইকে তাদের প্রিয়জনদের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়। চোখ বেঁধে হাত পেছনে মোড়া অবস্থায় তাদের তোলা হয় সেই মৃত্যুযানে। পরিবারের মানুষরা তখনও জানত না এটাই তাদের শেষ দেখা। কোথায় নিয়ে যাওয়া হয়েছিল তাদের? প্রথমে তাদের নিয়ে যাওয়া হয় মিরপুর ও মোহাম্মদপুরের বিভিন্ন টর্চার সেলে। সেখানে তাদের ওপর চালানো হয় মধ্যযুগীয় কায়দায় নির্যাতন। শারীরিক নির্যাতনের পর তাদের নিয়ে যাওয়া হয় ঢাকার রায়ের বাজার ও মিরপুর বধ্যভূমিতে। শীতের সেই রাতে বধ্যভূমিগুলোতে চলছিল নরকীয় তাণ্ডব। কাউকে গুলি করে, কাউকে বেয়নেট দিয়ে খুঁচিয়ে, আবার কাউকে জবাই করে হত্যা করা হয়। অনেকের চোখ উপড়ে ফেলা হয়েছিল, হাত পা ভেঙে দেওয়া হয়েছিল। সেলিনা পারভিন, যিনি শীতের সকালে ওষুধ কেনার জন্য বাচ্চার কাছে টাকা রেখে গিয়েছিলেন, তার লাশ পাওয়া গিয়েছিল রায়ের বাজারে। তার শরীরে ছিল বেয়নেটের গভীর ক্ষত। ডাক্তার রাব্বির বুক চিরে কলিজা বের করে আনা হয়েছিল। কি অপরাধ ছিল তাদের? তাদের অপরাধ ছিল তারা ছিলেন বাঙালি জাতির বিবেক। তারা কলম ধরেছিলেন অন্যায়ের বিরুদ্ধে। তারা স্বপ্ন দেখেছিলেন একটি অসাম্প্রদায়িক বাংলাদেশের। পাকিস্তানিরা চেয়েছিল শিক্ষক মারলে শিক্ষা থাকবে না, ডাক্তার মারলে চিকিৎসা থাকবে না, লেখক মারলে সাহিত্য থাকবে না, সাংবাদিক মারলে সত্য প্রকাশ হবে না। ষোলোই ডিসেম্বর রেসকোর্স ময়দানে যখন নিয়াজি দলিল সই করছে, যখন আকাশ বাতাস প্রকম্পিত হচ্ছে জয় বাংলা স্লোগানে, তখনও অনেক পরিবার অপেক্ষা করছিল তাদের প্রিয়জনের ফেরার আশায়। সতেরো ও আঠেরো ডিসেম্বর যখন কারফিউ শিথিল হল, তখন স্বজনরা পাগলের মতো ছুটলেন রায়ের বাজার ও মিরপুরের দিকে। সেখানে গিয়ে তারা দেখলেন এক বিভীষিকাময় দৃশ্য, পচা গলা লাশের স্তূপ। শকুনের দল খুবলে খাচ্ছে বাংলার সূর্য সন্তানদের দেহ। অনেকেই তাদের প্রিয়জনকে চিনতে পারেননি। কেউ চিনেছিলেন গায়ের সোয়েটার দেখে, কেউ বা পকেটের ডায়েরি দেখে। বিজয়ের আনন্দ ম্লান হয়ে গিয়েছিল সেই কান্নার রোলে। সদ্য স্বাধীন বাংলাদেশের বাতাস ভারী হয়ে উঠেছিল স্বজনহারাদের আর্তনাদে। আমরা ভূমি পেয়েছিলাম, কিন্তু হারিয়েছিলাম সেই ভূমির সবচেয়ে উর্বর মস্তিষ্কগুলোকে।
আজ স্বাধীনতার তিপ্পান্ন বছর পেরিয়ে গেছে। প্রতি বছর চোদ্দই ডিসেম্বর আমরা মিরপুর ও রায়েরবাজার স্মৃতিস্তম্ভে ফুল দিই। কিন্তু কেবল ফুল দেওয়াই কি যথেষ্ট? শহীদ বুদ্ধিজীবীরা যে অসাম্প্রদায়িক, প্রগতিশীল এবং ন্যায়ভিত্তিক বাংলাদেশের স্বপ্ন দেখেছিলেন, তা বাস্তবায়ন করাই হতে পারে তাদের প্রতি আমাদের শ্রেষ্ঠ শ্রদ্ধা। তারা চেয়েছিলেন এমন এক দেশ যেখানে মুক্ত চিন্তার স্বাধীনতা থাকবে, যেখানে মেধার মূল্যায়ন হবে। ঘাতকেরা শরীর হত্যা করতে পেরেছে, কিন্তু চেতনাকে হত্যা করতে পারেনি। যতদিন বাংলাদেশ থাকবে, ততদিন এই সূর্য সন্তানরা আমাদের পথ দেখাবে। আসুন, এই দিনে আমরা শপথ নিই, শহীদ বুদ্ধিজীবীদের রক্ত আমরা বৃথা যেতে দেব না। আমরা গড়ব তাদের স্বপ্নের সোনার বাংলাদেশ। মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে আরও এমন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে ছড়িয়ে দিন নতুন প্রজন্মের কাছে। ধন্যবাদ।